Good morning everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকাল সাতটা বাজে, কিন্তু কি সুন্দর পাহাড়টাকে দেখা যাচ্ছে। একটা রোদ ঝলমলে দিন, দেখুন কি ভালো লাগছে দেখতে চারিদিকটা। কিন্তু প্রচণ্ড গরম, রোদ ঝলমলে লাগছে ঠিকই, কিন্তু এত গরম, অতিরিক্ত গরম লাগছে। তাই মনে হলো এই দিকটা যখন এসেছি আপনাদের সঙ্গে পাহাড়টাকে শেয়ার না করে যাই কি করে। কি দেখতে ভালো লাগছে। আর এই মন্দিরের পিছন দিকটা পাহাড় তো, যেন মন্দিরের শোভাটাকেও অনেকটা গুণ বাড়িয়ে দেয়। খুব সুন্দর ভিউটা লাগছে। আর এই ভিউটা আমি রোজই দেখতে পাই জানেন তো, আমার জানালা দিয়ে, কিচেনের জানলা, একটা রুমের জানলা, এই জানালাগুলো দিয়ে আমি রোজই প্রায় দেখতে পাই। কিন্তু যখনই ভাবি আপনাদের সঙ্গে শেয়ার করব, হঠাৎ করে দেখি যে একটা ফগি ওয়েদার হয়ে যাচ্ছে। আজকে যখন সুযোগ পেয়েছি সকালবেলা উঠে এত সুন্দর ওয়েদারের কি করে ছাড়ি সুযোগটা, তাই সোজাসুজি চলে এসেছি। আর খোলা আকাশ দেখতে কি ভালো লাগে না, দেখুন খোলা আকাশ। এখনকার দিনে আমরা এই সমস্ত ফ্ল্যাটের মধ্যে, ইটকাট পাথরের মধ্যে থাকতে থাকতে খোলা আকাশ দেখাটা প্রায় বন্ধই হয়ে গেছে। আগেকার দিনে ছোটোখাটো একটা বাড়ি থাকতো, একতলা বাড়ি, কারোর বা দোতলা, সেখান থেকে খোলা আকাশটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগতো। একটু মন হলে ছাদে যাওয়া। এখনকার দিনে সেই সব জিনিসগুলো কমে আসছে মানুষের মধ্যে। আগেকার দিনে গরম লাগলেই আমরা ছাদে চলে যেতাম। তখন তো কারেন্ট অফটা প্রচণ্ড হতো, ইলেকট্রিসিটির ফল্ট প্রচণ্ড থাকতো, অনেক সময় জেনারেটরও ঠিক মতো কাজ করতো না। তারপরে আস্তে আস্তে ইনভার্টার আসে, সব কিছুই। ছাদে চলে যেতাম বই খাতা নিয়ে, একটা মাদুর নিয়ে, কেউ বা শতরঞ্চি, এই সমস্তগুলো নিয়ে ছাদে গিয়ে বসে পড়াশুনো করতাম প্রকৃতির হাওয়ায়। একটু গরম হয়তো লাগতো, কিন্তু ভিতরের মধ্যে যেন একটা অদ্ভুত ভালো লাগার অনুভূতি থাকতো। ভোরবেলা উঠে যখন পড়াশুনো করতাম তখনও ছাদে না হলে ব্যালকানিতে চলে যেতাম। এখনকার দিনে মানুষ, মানে এখনকার দিনে আমাদের ছেলেমেয়েরা এসি ছাড়া কিছু বোঝেই না। ছাদে গিয়ে পড়াশুনো করবে এরকম হয়, মানে এটা করতে, এটা ভাবলেই ওদের কাছে অবাক লাগে। যাই হোক, পুরানো স্মৃতিগুলো সত্যি আমাদের কাছে খুবই সুখকর, সারা জীবনের জন্য রয়ে যাবে। এবার রান্নাঘরে যাব, একটু আপনাদের সঙ্গে গল্প করে নিলাম। আজকে রান্না বিশেষ কিছু করবো না, আগের দিন মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট করেছিলাম, সেটাই আছে। থাকতো না হয়তো, কেন সেদিনকে লাঞ্চে মেয়ে খায়নি। লাঞ্চ অন্য জায়গায়, আমার ওই যে বান্ধবীটা আসে আপনারা দেখেছেন, ওর একটা ছোটো বাচ্চা মেয়ে আছে, ও হঠাৎ করে ফোন করে বলছে আদিত্রি আজকে আমাদের এখানে লাঞ্চ করবে। যাই হোক, সেই কারণে ওখানেই গিয়েই লাঞ্চ করেছিল মেয়ে। আর আমি একা খেয়েছিলাম, আর মেয়ের সাথে বসে খেতে যেমন একটু গল্প করে করে ভালো লাগে, একা একটুখানি বাটি করে নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেয়ে নিয়েছিলাম।
সেভাবে তড়িজুত করে খাওয়া হয়নি। এবার আজকে সেটা আবার ভালোভাবে খাওয়া দাওয়া হবে, ওটাই আছে, ওটাই করেছি। আর একটু ডিম সিদ্ধ বসাবো, আর একটু শাক, শাকের তরকারিও রয়ে গেছিলো, সেটা আছে। ওই জন্য আজকে রান্নাঘর থেকে আমার ছুটি। যাই, কিন্তু খাবার দাবারগুলো গরম করতে হবে। আর রাকেশেরও সকালবেলা যোগা ক্লাস থাকে, হয়ে গেছে, এই কমপ্লিট হলো। ও এবার চাটা খেয়ে স্নানে যাবে। আবার এখন নতুন একটা খাবার খাওয়া শুরু করেছি, কারি পাতার জুস। আগে তো চিয়া সিডের জল ছিল। সকালবেলার এই সমস্ত পর্বগুলো শেষ হতে হতেই অনেকটা টাইম, প্রায় এক দেড় ঘন্টা এইসব খেতে খেতেই চলে যায়। সকালবেলা হলো চিয়া সিডের জল, এবার চিয়া সিডের জল খাওয়ার পরে তো বেশ কিছুটা টাইম কিছু খাওয়া যাবে না। বেশ কিছু সময় পরে কারি পাতার জল, মানে জুস আর কি, ওটাকে বরফ বানিয়ে রেখে দেয় রাকেশ ফ্রিজে। রাকেশ অনেক কাজ করে কিন্তু, মানে এই সমস্তগুলো আমার ভালো লাগে না করতে। বাবা, কারি পাতা, সেটাকে আবার মিক্সিতে গ্রাইন্ডারে বেটে তার জল, ও মানে ওইসবগুলো করার এত আমার অনিচ্ছা, যার জন্য অনীহার জন্য রাকেশকেই করতে হয়। রাকেশ করে বরফ বানিয়ে রেখে দেয়, সকালবেলা গ্লাসে দিয়ে সেইগুলোকে, বরফের কিউব থাকে, সেগুলোকে জলের মধ্যে দিয়ে একটু গুলে যায়, সেইগুলোকেই খাওয়া হয় আমাদের। এবার এইসব খা খেতে খেতে চা খেতে রোজই দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, যোগা ক্লাস হচ্ছে, ওর ওইদিকে হয়ে যাক, তারপর একসাথে দুজনে আসার পরে চা খাবো। ঠিক আছে, যাই এবার রান্নাঘরের দিকে।
মেয়ে এই এখন পড়তে যাবে, সেই জন্য মেয়ের জন্য স্মুদিটা বানাচ্ছি। এতে সমস্ত রকম ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়েছি। দুটো আঞ্জির আছে মানে ফিগ, বেশ কিছুটা পরিমাণ কাজু, পাঁচটা আমন্ড আর পাঁচটা ওয়ালনাট আর চারটে ডেটস আর আর পাঁচটা ছটা মতো কিশমিশ আছে। এটাকে প্রথমে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। তারপর এর মধ্যে এক এক করে ব্যানানা, তারপর মিল্ক এইগুলো অ্যাড করব, পিনাট বাটার। মিক্সিতে একবার পাক দিয়ে নিয়েছি। পাক দেওয়ার পরে এইরকম অবস্থা। এর মধ্যে এবার কলাটাকে কেটে আমি কলাটাও দিয়ে দেব, ব্যানানাটাও দিয়ে দিয়েছি। এবার গ্রাইন্ডারে এটাকে আরেকবার ভালো করে আমি ঘুরিয়ে নেব।
অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিল্ক অ্যাড করে দেবো আর একটু পিনাট বাটার অ্যাড করে দেবো। আমি এখানে সানড্রপের পিনাট বাটার ইউজ করেছি, অনেক রকম ব্র্যান্ডেরই হয়। আর এই পিনাট বাটারের সঙ্গে আমার হানিটাও অ্যাড করা থাকে, সেই জন্য এটা খেতে খুব একটা খারাপ লাগে না। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। পিনাট বাটার আর মিল্ক আমি দিয়ে দিয়েছি। দুধের সরটাও দিয়ে দিই জানেন তো, খুব আস্তে আস্তে আপনাদের সঙ্গে বলছি না, মেয়ে না দুধের সর একদম খেতে পছন্দ করে না, এর সাথে দিয়ে দিই, ঘুটে যায়, তখন খেয়ে নেয়। রেডি হয়ে গেছে স্মুদি। এবার মেয়েকে সার্ভ করে দেবো আমি। থিকনেসটা দেখুন ঠিক এই রকম হবে, একটা স্মুথ ব্যাটার। এর মধ্যে আমি অনেক কিছু অ্যাড করি, কখনো দিই একটু রোস্ট করে ওটস দিয়ে দিই, কখনো একটু ছাতু দিয়ে দিই। আপনারা চাইলে সেইগুলোকেও অ্যাড করে দিতে পারেন। খেলে না এখন এটা যদি খা স্কুলে যাওয়ার আগে বাচ্চাকে দেওয়া যায়, বাচ্চার অনেকক্ষণ খিদে পাবে না, পেটটাও ভর্তি থাকবে, শরীরটাও ভালো থাকবে। মেয়ে এখন পড়তে যাবে, এই স্মুদি দিয়েছি, বসে বসে স্মুদি খাচ্ছে। আর এই সামনে আজকেও একটা স্পিচের কিছু বলতে হবে ওখানে, সেটা তৈরি করছে। তৈরি হয়ে গেছে মাম্মা?
হয়ে গেছে, তোমাকে তো বললাম দু তিনবার। তারপর এবার তোমার আর একবার দুবার পড়লে হয়ে যাবে, কারণ মাঝে মাঝে ভুলে যাচ্ছি, মাঝখানে পজ করলে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, নাইন ও ক্লকে পড়তে যাওয়া কিন্তু, তাড়াতাড়ি করো। এই এখন পড়তে যাচ্ছে, এখন পৌনে নটা মতো বাজে, বেরিয়ে যাচ্ছে। ওর বাবা অফিসে যাওয়ার সময় ছেড়ে দিয়ে চলে যাবে। Best of luck, bye. কালকে এই গাছগুলো পুঁতেছিলাম। কি রোদ বাবা, সাড়ে আটটা পৌনে নটার সময় না দেখে মনে হচ্ছে এগারোটা বারোটার মতো রোদ। গাছটায় কি সুন্দর একটা লাল জবা ফুল ফুটে আছে।
আবার ইডলিওয়ালাও চলে এসছে, ইডলি ইডলি করে হাঁক পেরেই যাচ্ছে। কালকে গাছটাকে কেটে দিয়েছি তো, দেখে মনটাও খারাপ লাগছে। তো এত পোকা হয়েছিল, না কেটে উপায় ছিল না। যাই ঘরের দিকে যাই, এখনো বিছানা টিছানা তোলার বাকি, কাজকর্ম বাকি, ফ্যানটা চলছে, সমস্ত কাজকর্মগুলো করে নিই। এতক্ষণ ছিল ম্যাডাম খাটের মধ্যে বই খাতা নিয়ে বসে, বিছানাটা তুলব। এই যে সোহাগ এসেছে, কি সুন্দর সাজুগুজু করেছে, একটা ইউনিকর্ন ফ্রক পরেছে। কোথায় যাচ্ছ সোহাগ তুমি আজকে?
আজকে আমি ঠাম্মিয়ের বাড়ি যাচ্ছি আর মামার বাড়ি যাচ্ছি, দুটোই।
আচ্ছা দুটোই। এখন সোহাগ সামার ভেকেশনের ছুটিতে টু মাচ এনজয় করতে যাচ্ছে, হলিডে, তাই না সোহাগ?
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে ঠাম্মির বাড়ি, তারপর মাম্মামের বাড়ি। বাবা কি আনন্দ! তা ওখান থেকে আমার জন্য কি নিয়ে আসবে?
এখান থেকে আমরাই শপিং করব।
তোমরা তো শপিং করবে, তা আমার জন্য কি বাদ?
দেখি কিছু নিয়ে আসবো।
হুম,
কিছু নিয়ে জানি না,
কি নিয়ে আসবে? কি খা তুমি খাবার দাবার আনবে আমার জন্য? কি আনবে বলো?
জানি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার জন্য ঠিক আছে, আমার আর দিদি ঠিক আছে।
এগুলো কিছু। ঠিক আছে।
ওখানে গিয়ে আমাদের ভুলে যাবে না তো?
না,
আচ্ছা, ওর মনটা খারাপ হয়ে গেছে, আমার মেয়ে নেই, ও গেছে পড়তে।
ওখানে কাজিন তো,
আর মাও খুব সুন্দর করে সাজুগুজু করেছে,
না না, মাসা চিনি না।
আমার কাজিনও আসবে, আমার কাজিনও
লজ্জা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর কাজিন আসছে, তাহলে তো টু মাচ মজা সোহাগের। হ্যাঁ,
আর ওটা ইভিনিং এ আসবে।
ইভিনিংয়ে আসবে। আচ্ছা কি মজা, সবাই মিলে এনজয় করো। হ্যাঁ, খুব ভালো করে ছুটি কাটাও। বাই করে দাও সবাইকে, টাটা।
বাই।
হ্যাঁ, এই এক্ষুনি পড়ে বাড়ি এলো। বাড়ি এসে আগের দিনকে গ্রসারি শপিং করতে গিয়ে এটা কিনেছে ও স্মার্ট বাজার থেকে। কেনার পরে এর মধ্যে নাকি ও সবজি ভাগ করে করে ফ্রিজে রাখবে, ফ্রিজার বাস্কেট। কি লেখা আছে দেখা?
হ্যাঁ, এই যে ফ্রিজ বাস্কেট, ফ্রিজে নাকি এর মধ্যে সমস্ত ভেজিটেবিল ভাগ করে করে ওর দায়িত্ব রাখবে।
ফ্রিজ বাস্কেট টু আছে, দুটো আছে, এটা তুলে রাখতে
দেখা দেখাতে হলে একটু টাইম দিয়ে দেখাতে হয়, এইভাবে রাখবে। তাই এটা কিনেছে, এবার এর দায়িত্ব ওর, তুলবে ও নিজে। সেই জন্য এটা খোলার জন্য ওর আর তর সইছে না, কতক্ষণে এটাকে আমি আনবক্সিং করব, কতক্ষণে এটাকে আমি খুলব। এ পড়ে এসে ব্যাগ রাখতে পারিনি, ব্যাগ আজকে সোফাতেই পড়ে, ঘরেও যায়নি। আগে এটাকে খুলতে হবে, হাত ওর ইসফিস ইসফিস করছে। দেখি এটা, এটা টু ফর্টি নাইন নিয়েছে, টু পিস আছে এখানে।
মানে one one twenty five per piece.
এটা হ্যাঁ, এটা এফেক্টিভ কিনা আপনাদের ইউজের পরে বলতে পারবো কতটা এফেক্টিভ হবে।
এরকম এফেক্টিভ হবে, তোমার অনেক জায়গায় বড় বড়।
দেখি এটা কি তলায় ঝুলছে, প্লাস্টিকের মনে হয় এক্সট্রা। দেখি কিভাবে গোছায়, যদি এফেক্টিভ হয় তখন আপনাদের জানাবো। আজকে দুপুরবেলাতে হঠাৎ করে আকাশ কালো করে এসে প্রচণ্ড ঝড় উঠল, আর সাথে কয়েক পশলা বৃষ্টি। কয়েক পশলা বৃষ্টির আভাস এতটাই সুন্দর ছিল, পরিবেশটাকে একদম ঠান্ডা করে দিয়ে গেল। হালকা হাওয়া চলছে বারান্দায়, আর একদম পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে। প্রচণ্ড গরমের তাপের থেকে একটু স্বস্তির নিঃশ্বাস। এখনও আকাশের ওই কোনায় দেখা যাচ্ছে মেঘ জমে আছে, জানি না রাতের দিকে আবার বৃষ্টি আসবে কিনা। যাই ঘরের দিকে এবার যাই। এখন ছটা পনেরো বাজে, মাসিও কাজে চলে এসেছে, মাসি কিচেনে রয়েছে, আর মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। বিকেলে একটু শুয়েছিল, তারপর উঠে পড়েছে, উঠে পড়ে পড়তে বসেছে। কিন্তু মাম্মা টেবিল চেয়ারে চলে যাও মা, টেবিল চেয়ারে গিয়ে পড়তে বসো, যাও টেবিলটা ঠিক করে নাও একটু বই খাতাগুলো, গিয়ে টেবিল চেয়ারে বসো। আর মাথার চুলটা তো তোমার ঝুড়ো পাগলির মতো লাগছে, চুলটা ঠিক করে আঁচড়ে নাও, নিয়ে পড়তে বসো। এখন সাড়ে ছটা মতো বাজে, কিন্তু ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে এক পশলা বৃষ্টির পরে। এই মন্দিরটা দেখা যাচ্ছে পরিষ্কার, আকাশটাও বেশ পরিষ্কার, ভালো লাগছে। আর একটা অদ্ভুত আলোর ছটা, গাছগুলোও যেন উজ্জ্বল হয়ে উঠেছে। তাই আমি সোজাসুজি কিচেনে চলে এসেছি। এত সুন্দর আলোটা দেখে মনে হলো কিচেন থেকে ভিডিওটা বানাই, তাই এসেছি। মাসি এখানে এখন রান্নাই করছে, এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছে।
আম ডাল করছে মাসি, এই হাফ আম কেটেছে, এই আমটা ফ্রিজে তুলে দেবে। হ্যাঁ, আর একটু পেঁয়াজ পকোড়া করবে, পেঁয়াজটা ধুয়ে নেবে।
ओ ये ओ ये मंदिर का बीच तो नहीं आया देखो, वो मंदिर का बीच तो गिला।
হ্যাঁ হ্যাঁ এসছে তো।
हाँ देखो,
এই
हाँ वो वाला।
যাই হোক, মন্দিরটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে টাটা।